আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স বন্ধুরা? দেখতে পাচ্ছেন এগুলা খাবারগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের। এটা আমার আরবাবের স্ত্রী দিছে, মাসে মাসে দুইবার, এক দুইবার দেয় প্রতি মাসে মাসে। দেখেন কতগুলো আইটেম, কতগুলো আইটেম, ঠান্ডার আইটেম দেখেন কতগুলো আইটেম, গনে শেষ করতে পারবো না। এই যে চিপস, তারপর দিছে কেক, চিপস চিপস, ঠান্ডা, মাশাল্লাহ, পেপসি, সনি, মাশাল্লাহ। আমি আমার আরবাবের স্ত্রীর জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাইকে সুস্থ রাখে এবং পরবর্তী সমাজে তার বেশি বেশি করে পাই, দোয়া করি। তবে মাগার টিপস পাওয়া যায় না, বলতে একটা আছে না যে নে টাকা নে একটু খরচ করিস, এমনটা পাওয়া যায় না। যাই হোক, সব কিছু শেষে এগুলো হলো নিয়ামত, আল্লাহ শুক্রিয়া দেখা দরকার, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আপনাদের আপনাদের জন্য দোয়া আছে ইনশাল্লাহ। ওকে, খুদা হাফেজ।